সুপ্রিয় দর্শক, দি ক্রাইমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে দি ক্রাইম মাল্টিমিডিয়া যে শুরু বা পথ চলা, সেটাকে আমরা আরো আনন্দময় করার জন্য আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি যিনি একজন সাংবাদিক এবং সাংস্কৃতিক প্রেমী মানুষ, জনাব নাসির আহমেদ খান আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন। আমি জনাব নাসির আহমেদ খানকে আমাদের স্টুডিওতে আসার জন্য অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে আমাদের সকল কিছু আল্লাহ পাকের কাছে লিখিত, সেই হিসাবে যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করতেছি।
অনেক ধন্যবাদ আপনাকে। দি ক্রাইম মাল্টিমিডিয়া যে শুভ সূচনা, এটা দৈনিক পত্রিকাও আজকে আমরা দীর্ঘদিন পর, দীর্ঘ 29 বছর পর আমরা এটাকে আরো নতুন আকারে, নতুন আঙ্গিকে, নতুন স্বপ্নে মাননীয় সম্পাদক আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বাবু আশিস চন্দ্র নন্দী মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা কাজ করছি। যেহেতু আপনি আশিস চন্দ্র নন্দীর একজন শুভাকাঙ্ক্ষী বন্ধু, দীর্ঘ পথ চলায় আপনি ওনার সাথে, তো আমাদের একটু বলবেন এই যে দি ক্রাইম শুরুটা কিভাবে হয়েছিল এবং এটা পথ চলাটা কিভাবে হয়েছে?
আসলে পরম করুণাময়ের নাম নিয়ে শুরু করছি, যিনি আমাদেরকে তৌফিক দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন আজকের এইরকম একটা আপনাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আলোচনা করার। ওনার শুকরিয়া গুজার করছি। আসলে আশিস চন্দ্র নন্দী এবং বুলবুল, ওনারা ইতিপূর্বে এই পত্রিকার মালিক কিংবা সম্পাদক হওয়ার পূর্বে অন্যান্য পত্রিকায় অভিজ্ঞতা অর্জন করেছেন। তৎকালীন সময় থেকে আমার 90 সনের, 90 নয়, 87-88 সন থেকে বন্ধুত্ব।
ওনারা বিভিন্ন প্রখ্যাত নামি দামি, আমরা যাকে বলি গুণী জ্ঞানী, এইসব পত্রিকার সম্পাদকের সাথে কাজ করেছেন। এক সময় ওনারা চিন্তা করেছেন, দুজনই আমার বন্ধু, ওনারা চিন্তা করেছেন, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছেন যে বিভিন্ন নামে অনেক পত্রিকা আছে, আপনারা জানেন, ইনকিলাব বলেন, ইত্তেফাক বলেন, আজাদি বলেন, সব হলো তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে। তারা চিন্তা ভাবনা করেছে যে একটা বিষয় নিয়ে পত্রিকা নিয়ে, সেটা হলো কি অপরাধ জগৎ, দি ক্রাইম ইংরেজি শব্দ, বাংলায় যদি আমরা বলতে চাই সেটাকে বলা অপরাধ জগৎ। অপরাধ জগৎ নিয়ে কেউ পত্রিকা করে নাই, অপরাধ জগৎ নিয়ে কেউ সংবাদ প্রচার করে নাই। সেই চিন্তা ভাবনা করে দেশের ভাবমূর্তি এবং দেশের যে বিভিন্ন অপরাধ নিয়ে যে রকম আপনার মানুষ অপরাধ জগৎ আছে, কিন্তু সুফি সাধক যারা মুমিন তারা বুঝতে পারে না অপরাধ চক্রটা কি। এই অপরাধ চক্রকে প্রচার করার জন্য, মানুষকে সচেতন করার জন্য এই দি ক্রাইমের জন্ম হয়েছে বলে আমার ধারণা। একজন বন্ধু হিসাবে
আচ্ছা স্যার, এখানে আপনি খুব সুন্দর সূচনা যে কিভাবে হলো সেটা বলেছেন। তো আজ অবধি প্রায় 29 বছর এই দি ক্রাইম পত্রিকাটা চলমান রয়েছে। এই যে এই চলমানের মধ্যে এই পত্রিকাটিকে গোছানোর জন্য, সাজানোর জন্য আপনার বন্ধুকে এবং আপনার বন্ধুর সাথে আপনাদের কি অবদান রয়েছে?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে বন্ধু তো বন্ধু, পিতা মরলে কাঁদে না, মাতা মরলে কাঁদে না, বন্ধু মরলে কাঁদে, এইরকম একটা সম্পর্ক। অনেকের পিতা মরলে কাঁদে না, সেরকম একটা আছে, মাতা মরলে কাঁদে না, কিন্তু বন্ধু পিতা মাতার চেয়ে অনেক বেশি বড় জিনিস। আমি তো বন্ধু, আমার ভূমিকা আর বন্ধুর ভূমিকা একই কথা। আসল কথা হলো যে অপরাধ জগৎকে নিয়ে কাজ করবে, আমি বেশি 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 বন্ধুদের প্রতি প্রাউড ফিল করছি, মানে উৎসব প্রকাশ করছি। ঠিক অপরাধ যারা করে তাদের বিষয়টা যদি সাংবাদিকের মূল কাজ হলো মানুষকে সচেতন করা, প্রতিষ্ঠানকে সচেতন করা, যে যে দায়িত্বে যারা আছে, মনে করেন ডিসি আছে, রাষ্ট্রপতি আছে, আপনার জেলা পর্যায়ে আছে, আমরা আছি, প্রত্যেকেরই কিন্তু কাজ আছে, প্রত্যেকেরই কিন্তু রাষ্ট্রের প্রতি, জনগণের প্রতি কিছু দায়িত্ব আছে। যারা অপরাধী তাদেরকে তুলে ধরবে, তাদের বিচার হবে কিংবা তাদের প্রতি আইনগতভাবে যতটুকু সম্ভব রাষ্ট্র দায়িত্ব নিবে, তাদের বিষয়টা তুলে ধরবে, সাংবাদিকতার কাজে সেটা সচেতনতা করা।
সম্ভব
মানে আমি বুঝাইতে চেয়েছি, সাংবাদিকরা সচেতন করে কাকে? প্রতিষ্ঠান, সংস্থা সমূহকে,
সমাজকে।
সমাজকে বা ব্যক্তিকে, সচেতন নাগরিককে। সেই হিসাবে তারা দীর্ঘদিন যাবৎ করে আসছে। আমি অভিনন্দন জানাই আমার বন্ধু বুলবুল, আমার বন্ধু আশিস নন্দী, তারা দীর্ঘদিন যাবৎ করে আসছে, তারা আপোষহীনভাবে করে আসছে যে কারোর সাথে কোনো ইয়া নাই, নেগোসিয়েশনবিহীন প্রকৃত অপরাধের বিষয় সবসময় তুলে ধরে আসছে। জাতি তাদের মাধ্যমে একটা সেবা পাচ্ছে, আমি মনে করি দেশ পাচ্ছে, আমরা পাচ্ছি। তাদেরকে আমার পক্ষ থেকে অন্তত অভিনন্দন।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনার সময়, মূল্যবান সময় নষ্ট করে আজকে যে আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদেরকে কৃতার্থ করেছেন, তার জন্য আমরা দি ক্রাইম পরিবারের পক্ষ থেকে, ক্রাইম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে এবং দৈনিক ক্রাইম পত্রিকা থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আপনারা আগে যান, এই দেশে এই অপরাধ জগতে চিহ্নিত করা একান্ত প্রয়োজন আছে। আপনারা সার্বিকভাবে অনেক পরিশ্রম করে যাচ্ছেন, আপনাদের প্রতি আমার অভিনন্দন রইল।
সুপ্রিয় দর্শক, দি ক্রাইম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে দি ক্রাইম বিডির ফেসবুকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।